শ্রীভূমি জেলাশাসক কার্যালয় প্রাঙ্গণে রয়েছে বার অ্যাসোসিয়েশনের কার্যালয়, রয়েছে বেশ কয়েকটি দোকান। গত কয়েকদিন ধরে এই দোকানগুলির সামনে ঘটছে আজব ঘটনা। প্রতি রাতে দোকানের সামনে মলত্যাগ করে যায় দুষ্কৃতীরা। অবশেষে বিষয়টি গড়ালো মন্ত্রীর দরবারে। অভিযোগ পেয়ে শুক্রবার ঘটনাস্থল পরিদর্শন করেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। এরকম ঘটনা কোনো অবস্থায় মেনে নেওয়া যায় না। কড়া পদক্ষেপ নিয়ে পুলিশকে বার্তা মন্ত্রী কৃষ্ণেন্দু পালের।
এটা কও ফেন পায়খানা।
আমার জেরক্সের টেবিলটা আছিল ওখানে, ও তো নিয়ে ফেলাই।
এর মানে এর মানে এরা মাথায় সময় করে রাত্রে হলো অন্য পুলিশ এসপি কইমু রাত্রে যেগুলো ভেবে দূরে নিব, পরে কিন্তু ফোন করে ছুটাইতে পারবে। আজ কয়া দিলাম রাত কে এখানের মধ্যে
ওখান বালা স্যার, ওখান বালা। একটা টেবিল দিলে হওয়া যাবে, একটা চেয়ার দিলে হওয়া যাবে, বানিয়ে বানিয়ে
আমরা খুব মানে অসুবিধা।
বড় জবর দুঃখ ভাই, আমরা গরিব মানুষ।
তারা স্টেটমেন্ট এই তারা স্টেটমেন্ট লইয়া তারা এটা ইয়ে করো। আর আমি কয়ে গেলাম আজ রাত আজ রাত্রর পরে আজ রাত্রর পরে তারা ধরবো, তারপরে কেউ যদি কয় অমুক আত্মীয় অমুক আত্মীয় তার, ঠিক আছে।
দোকানের সামনে মলত্যাগ, গুরুতর এই সমস্যা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন বিশিষ্ট আইনজীবী রাজেশ মালা। তিনি জানান, মলত্যাগী দুষ্কৃতীদের বিরুদ্ধে ইতিমধ্যেই দায়ের হয়েছে একটি মামলা।
একটা দোকানের সামনে, একটা এই আমার টাইপিস্টের দোকান হয়, জেরক্সের দোকান হয়, দোকানের সামনে কোনোবা এজনে টয়লেট কৰি ৰাখি দিছে এবং সেইটো অলপ পাছত আমাৰ মন্ত্ৰী মহোদয়কো সিহঁতে চিনি পায়, মন্ত্ৰী মহোদয়েও লৈ গি তাতে দেখুৱাইছে এবং মন্ত্ৰী মহোদয় দেখি লগতে এই এছ পি চাহাব এবং ডি চাহাবক ফোনো কৰি দিছে।
শুক্রবার ঘটনাস্থল পরিদর্শনের সময় মন্ত্রী কৃষ্ণেন্দু পালের সঙ্গে ছিলেন জেলা বিজেপির প্রাক্তন সভাপতি সুব্রত ভট্টাচার্য। সামনেই নির্বাচন, তাই মানুষের সমস্যায় গুরুত্ব দিচ্ছেন রাজনৈতিক দলের নেতারা, সে মলত্যাগ হোক কিংবা রাস্তাঘাট। কিন্তু জেলাশাসক কার্যালয় চত্বরের মতো গুরুত্বপূর্ণ স্থানে এরকম ঘটনা পূর্ব পরিকল্পিত বলেই সন্দেহ করছেন অনেকে। তাই অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন ব্যবসায়ীরা। শ্রীভূমি থেকে মিষ্টু দত্তের রিপোর্ট, NKTV Bangla.